আজকের ক্লাসে আমরা রক্ত রস সম্পর্কে লেখাপড়া করব। রক্ত রস হচ্ছে রক্তের হালকা হলুদ বর্ণের তরল অংশ। রক্তরস কেমন? হালকা হলুদ বর্ণের তরল যে অংশটা, এটা হচ্ছে রক্ত রস। এই রক্তরসটা যেহেতু এটা হালকা হলুদ বর্ণের অংশ, রক্তরস, এই রক্তরসের মধ্যে কিছু জলীয় উপাদান রয়েছে, আবার কিছু কঠিন পদার্থ রয়েছে। আমি যদি বলি রক্তরসের মধ্যে যে জলীয় যে অংশটা বা পানি, এটাই কিন্তু সবচেয়ে বেশি, এবং এই রক্তরসের প্রায় নব্বই থেকে বিরানব্বই পার্সেন্টই কিন্তু পানি। তাহলে নব্বই থেকে বিরানব্বই পার্সেন্ট যদি রক্তরসের পানি হয়, তাহলে বলতো কঠিন পদার্থের পরিমাণ কত? নব্বই থেকে বিরানব্বই পার্সেন্ট পানি, তাহলে কঠিন পদার্থ অবশ্যই কত হবে? আট থেকে দশ পার্সেন্ট। তাহলে রক্তরসের দ্রবীভূত পানির পরিমাণ কত? নব্বই থেকে বিরানব্বই পার্সেন্ট। কঠিন পদার্থের পরিমাণ তাহলে কত? আট থেকে দশ পার্সেন্ট। এই কঠিন পদার্থের মধ্যে কিন্তু আবার দুই ধরনের উপাদান থাকতে পারে, একটা হচ্ছে জৈব উপাদান থাকতে পারে, আবার অজৈব উপাদান থাকতে পারে। রক্তরসের কঠিন পদার্থের মধ্যে আবার কয় ধরনের উপাদান থাকতে পারে? দুই ধরনের উপাদান থাকতে পারে, একটা হচ্ছে জৈব উপাদান থাকতে পারে, আরেকটা হচ্ছে অজৈব উপাদান থাকতে পারে। জৈব উপাদানটা কিন্তু বেশি থাকবে, তাহলে জৈব উপাদানটা থাকে হচ্ছে প্রায় সাত থেকে নয় পার্সেন্ট, আর অজৈব উপাদান থাকে হচ্ছে মাত্র জিরো পয়েন্ট নাইন পার্সেন্ট। তাহলে রক্তরসের মধ্যে যে আট থেকে দশ পার্সেন্ট কঠিন পদার্থ আছে, এর মধ্যে আবার সাত থেকে নয় পার্সেন্ট কিন্তু জৈব উপাদান থাকে, আর জিরো পয়েন্ট নাইন পার্সেন্টের মতো থাকে হচ্ছে অজৈব উপাদান। ঠিক আছে, এই যে সাত থেকে নয় পার্সেন্ট জৈব উপাদান থাকে, এর মধ্যে যদি আমি বলি সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্টই হচ্ছে প্রোটিন। এই সাত থেকে নয় পার্সেন্ট জৈব উপাদানের মধ্যে সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্টই হচ্ছে প্রোটিন। আমি আরও সহজে বললে রক্তরসকে মূলত আমরা কয়েকটা ভাগে ভাগ করতে পারি। তার মধ্যে একটা হচ্ছে রক্তরসের মধ্যে যে প্রোটিন থাকে, যেটাকে বলা হয় প্লাজমা প্রোটিন। দুই নাম্বারটা হচ্ছে এখানে কিছু রেচন বর্জ্য থাকে, এবং তিন নাম্বারটা হচ্ছে অন্যান্য উপাদান থাকে। তাহলে প্রথম উপাদানটা আমরা কি পড়ব? Plasma protein. Plasma protein plasma protein. তাহলে প্লাজমা প্রোটিন সম্পর্কে সর্বপ্রথম কোনটা শিখতে হবে? যে আমরা জানি প্লাজমা প্রোটিন হচ্ছে রক্তের যে জৈব অংশটা আছে, এই জৈব অংশের একটা উপাদান। জৈব অংশ আছে সাত থেকে নয় পার্সেন্ট, সেখানে সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্টই রয়েছে হচ্ছে এই প্লাজমা প্রোটিন। রক্তে মেইনলি চার ধরনের প্লাজমা প্রোটিন দেখা যায়। রক্তে মেইনলি কয় ধরনের প্লাজমা প্রোটিন দেখা যায়? চার ধরনের প্লাজমা প্রোটিন দেখা যায়। এটা আমরা মনে রাখবো কিভাবে? এটা আমরা মনে রাখবো হচ্ছে জিপিএ ফাইভ দিয়ে। জিপিএ ফাইভ, এই জি দিয়ে হয় হচ্ছে গ্লোবিউলিন, জি দিয়ে কি হবে? গ্লোবিউলিন। পি দিয়ে হবে হচ্ছে প্রোথ্রম্বিন। সো পি দিয়ে কি হয়? পি দিয়ে হয় প্রথ্রম্বিন। এ দিয়ে হয় হচ্ছে অ্যালবিউমিন। সো এ দিয়ে হবে অ্যালবিউমিন। আর যে ফাইভ, আমি যদি ফাইভ লিখতে যাই তাহলে প্রথমে কি আসে? এফ আই ভি আসে না? এটা দিয়ে আমরা মনে রাখবো ফাইব্রিনোজেন। তাহলে রক্তে মোট কয় ধরনের প্লাজমা প্রোটিন দেখা যায়? রক্তে মেইনলি চার ধরনের প্লাজমা প্রোটিন দেখা যায়, G P A five, globulin, prothrombin, albumin R fibrinogen. তাহলে বলতো নিচের কোনটা রক্তের প্লাজমা প্রোটিন নয় বা রক্তরসের প্লাজমা প্রোটিন নয়? গ্লোবিউলিন, অ্যালবিউমিন, থ্রম্বোপ্লাস্টিন নাকি ফাইব্রিনোজেন? অ্যান্সার হবে কিন্তু থ্রম্বোপ্লাস্টিন, কারণ এর মধ্যে কিন্তু থ্রম্বোপ্লাস্টিনটা নাই। দুই নম্বর হচ্ছে রেচন বর্জ্য। রেচন বর্জ্য। সো রেচন বর্জ্য কি কি? আমরা জানি ইউরিয়া হতে পারে, ইউরিক অ্যাসিড হতে পারে, ক্রিয়েটিনিন হতে পারে, অ্যামোনিয়াম হতে পারে। সুতরাং রেচন বর্জ্যগুলোও কিন্তু কমন কমন যেগুলো আমরা সাধারণত শিখে এসেছি, urea, uric acid, ammonium, creatinine, dot dot dot, এগুলো আমি বলে দিলাম না, সো লিখলাম না। তোমরা জানো রেচন বর্জ্য মেইনলি নাইট্রোজেন গঠিত বর্জ্য পদার্থগুলো হয়, ইউরিয়া, ইউরিক অ্যাসিড, ক্রিয়েটিনিন এগুলো হয়। অন্যান্যের মধ্যে কি কি থাকতে পারে? অন্যান্যের মধ্যে থাকতে পারে এনজাইম, হরমোন, অ্যান্টিবডি, বিভিন্ন রকম অন্যান্য যেসব উপাদানগুলো আছে, ফসফেট, এগুলো কিন্তু অন্যান্যের মধ্যে থাকতে পারে। তাহলে রক্তরসে মেইনলি তিন ধরনের উপাদান থাকে, প্লাজমা প্রোটিন, রেচন বর্জ্য আর অন্যান্য। এবং যে জৈব পদার্থ আছে সাত থেকে নয় পার্সেন্ট, এর মধ্যে কত পার্সেন্টই প্লাজমা প্রোটিন থাকে? সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্টই কিন্তু প্লাজমা প্রোটিন থাকে। রক্তরসের মধ্যে অজৈব উপাদানের মধ্যে তোমরা জানো অজৈব যেসব রাসায়নিক যেসব উপাদানগুলো হয় সেই অজৈব অংশগুলো কিন্তু অজৈব উপাদানগুলোর মধ্যে থাকে।